গত দুদিন আগে মুষলধারে বৃষ্টি হয়েছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরের এখানে। তো পরিস্থিতিটা দেখাচ্ছি, দেখো সামনেগুলো এখানে অনেকটা প্রচুর পরিমাণে কাদা হয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে গাড়ি পার্কিং করা হতো, ভক্ত কিন্তু এসছে প্রচুর। সামনের দিকে অনেকটা জল রয়েছে। স্টেশনে এখান থেকেও আপনারা টোটো করতে পারেন, কিভাবে টোটোগুলো রিজার্ভ করবেন সবটা দেখাবো। আর এটা হচ্ছে টাইটানিক জাহাজ, গঙ্গা বক্ষের উপরে দেখতে পাচ্ছ একটা নোঙর দাঁড়িয়ে রয়েছে। আর সবটাই দেখাবো মায়ের মন্দিরেতে। আজকে হচ্ছে শনিবার 22শে ফেব্রুয়ারি। চলো ভিডিওটা আমি এবার প্রথম থেকে শুরু করছি যে শনিবার দিন কি পরিস্থিতি ছিল আর বৃষ্টি হওয়ার ফলে ভক্তদের কতটা সুবিধা অসুবিধা হয়েছে, গাড়ি পার্কিংয়ের কি ব্যবস্থা আর বর্ধমান স্টেশন থেকে কিভাবে আসবেন। চলুন ভিডিওটা শুরু করি। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও এর আগে আমি বহুবার দিয়েছি, তাহলে কেন আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন? অবশ্যই দেখতে হবে, তার কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু আছে যা আপনাদের জানা এবং দেখার খুবই দরকার। এই ভিডিওটাকে কিছুটা আপডেট ভার্সনও বলতে পারেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যে মায়ের মন্দিরের চারপাশে মাটি ফেলা হচ্ছে, যার ফলে মায়ের মন্দিরের যে যাবার প্রবেশপথটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই জায়গাটা দিয়ে ছিল গাড়ি পার্কিংয়ের রাস্তা, তাই গাড়ি পার্কিংয়ের রাস্তা দিয়ে এখন কিন্তু ভক্তদেরকে যেতে হচ্ছে। কিন্তু আপনারা কি দেখছেন, তাই না? এটা পুরী বা দীঘা সমুদ্রের সি বিচ নয়, এটা কৃষ্ণকালী মায়ের মন্দির। আজ শনিবার বলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে হাজার হাজার ভক্ত এসেছেন মাকে দর্শন করবেন বলে। গত দুদিন আগে বৃষ্টি হয়ে যাওয়ার ফলে মায়ের মন্দির জলমগ্ন। ভক্তরা এখন এদিক ওদিক ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছেন। যেখানে একটু উঁচু জায়গা দেখতে পাচ্ছেন সেই জায়গাতেই ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন কখন মঙ্গলা মা আসবেন। এখানে একটা সতর্কবাণী বলে রাখি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে অপোজিট সাইডে একটি হাই স্কুল আছে, অর্থাৎ সেই স্কুলের সামনেও একটি ফুটবল খেলা গ্রাউন্ডের মতো মাঠও আছে, যে মাঠটা কিন্তু ঘেরা নেই। অথচ কালনা রোডের পাশেই থাকার ফলে অনেক ভক্তরাই কিন্তু ওই মাঠে চলে যাচ্ছেন এবং স্কুলের পায়খানা বাথরুম ও মাঠটাকে ব্যবহার করছেন। স্কুলের তরফ থেকে বলা হয়েছে যে এই মাঠে যেন কেউ প্রবেশ না করে এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরের পক্ষ থেকেও বলা হয়েছে যে কোনো ভক্ত যেন ওই স্কুলের প্রাঙ্গণে বা স্কুলের মাঠে কেউ যেন না যায়, গেলে কিন্তু জরিমানা হতে পারে। আপনারা যারা দূর থেকে আসছেন অবশ্যই কিন্তু এই কথাটা মাথায় রাখবেন আর মঙ্গলামা এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরকে যেন কোনো রকমের বিপদের মুখে ফেলবেন না। এখন বাজে সকাল 9টা। মঙ্গলামা মন্দিরে এখনও আসেননি, কিন্তু ভক্তরা লাইন দিয়ে সারিবদ্ধভাবে মায়ের অপেক্ষায় আছেন।
কিন্তু বৃষ্টি হলে কিভাবে এই ভক্তরা লাইনে থাকবেন সেটা কিন্তু একটু ভাববার বিষয়। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এতটা জলকাদার মাঝে, এত ভিড়ের মাঝেও কোনো ভক্তের মধ্যে কোনো রকম একটুখানি বিরক্তি ভাব নেই। এটা কিন্তু আমি অবাক হয়ে গেলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরের প্রতি কোনো মানুষের অভিযোগ নেই যে কেন জল কাদা থাকবে, কেন বা মাটি দেওয়া হবে না। এটা আমি আবেগ দিয়ে বলছি না, সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি যতটুকু রেসপন্স পেয়েছি কোনো রকম অভিযোগ নেই। হ্যাঁ, অপেক্ষায় আছেন, নিশ্চয়ই একদিন না একদিন সেই সুদিন অবশ্যই আসবে। আজ বাঁধ ভেঙেছে মায়ের মন্দিরে, প্রকৃতি যেন হার মেনে গেছে কৃষ্ণকালী মায়ের কাছে। মানুষের মনের ভক্তি, মানুষের মনের ভালোবাসা কোন জায়গায় আছে সেটা আজকে আমি না এলে সত্যি আপনাদেরকেও এই দৃশ্য দেখাতে পারতাম না। কৃষ্ণকালী মায়ের মন্দির চত্বরে কোনো কিছুরই অভাব নেই। আপনি চাইলে খালি হাতে মায়ের মন্দির আসতে পারেন। আপনি এখান থেকে অনেক কিছুই কিনে নিয়ে মাকে পুজো দিতে পারেন। আপনারা আমাকে অনেকবারই কমেন্ট করেছেন যে দাদা, বর্ধমান স্টেশন থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির আমরা সঠিকভাবে পৌঁছাতে পারছি না। তার জন্য আমি আপনাদেরকে এই মুহূর্তে বর্ধমান প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন। এই সামনের দিকে হচ্ছে ৮ নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা এইভাবে সোজা বেরিয়ে পড়বেন, আর বেরোনোর পরেই আপনারা দেখতে পাবেন একটা ফ্লাইওভার। আর ফ্লাইওভারের ঠিক ডান পাশে অর্থাৎ শেষ প্রান্তে রয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির যাওয়ার টোটো স্ট্যান্ড। এটি হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির যাওয়ার টোটো স্ট্যান্ড। এখানে এসে আপনারা কিন্তু খুব সহজেই কৃষ্ণকালী মায়ের বাড়ি যাব বললেই আপনাদেরকে নিয়ে যাবে এই টোটোওয়ালারা। আর যদি আপনাদের মনে হয় যে আমরা টোটোয় না গিয়ে বাসে যদি যাই, তাহলে আপনারা কিভাবে বাসে যাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো এই টোটো স্ট্যান্ডের ঠিক অপোজিটেই রয়েছে ফ্লাইওভারটা, আর ফ্লাইওভারের সামনে একটা সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটাকে আপনারা ল্যান্ডমার্ক করে নেবেন। আর এই সিঁড়িটার ঠিক পাশেই রয়েছে একটি ঢালাই রাস্তা, অর্থাৎ এই মোটরসাইকেলটা যেই দিক দিয়ে ঢুকছে এইটা দিয়ে আপনারা প্রবেশ করবেন, আর উল্টো দিকে আপনারা কিন্তু পেয়ে যাবেন কালনা রোডের বাস রোড। আপনারা ওখান থেকেই কিন্তু কালনাগামী যে কোনো বাসে চেপে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির বললেই আপনারা পৌঁছে যাবেন। এই জায়গাটাকে একবার দেখুন। আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরেতেই বসে আছি, অর্থাৎ সামনে যেভাবে জলটা রয়েছে অনেকেই হয়তো মনে করবেন যে এটা একটা কোনো নদী, তো আদপে সেটা না। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের বৃষ্টি হওয়ার ফলে যে বর্তমান পরিস্থিতিটা সেটা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই একটু খেয়াল করে নেবেন। আর আমি কিন্তু এই ধরনের আপডেট আপনাদেরকে দিতে থাকব, যেরকম পরিস্থিতি মন্দিরে থাকবে সেটাই কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। আর এইটা হচ্ছে ভক্তদের দেওয়া দান। আপনারাই দেখুন ভক্তদের কি ভালোবাসা। মঙ্গলা মা যেগুলো আপনাদেরকে বাড়িতে ব্যবহার করার জন্য দিচ্ছেন, যে আলতা সিঁদুরগুলো, সেগুলো আপনারাই দেয়ালেতে লেপে মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছেন। এরকমই যদি আপনাদের ভালোবাসা হয়ে থাকে তা আমি তো বলবো আর কৃষ্ণকালী মায়ের মন্দির আসার আপনাদের দরকার নেই। কমসে কম একটু তো শ্রদ্ধা দেখান। ওটা তো মায়েরই চরণেরই এক ধরনের পুষ্প প্রসাদ যাই বলুন, তো সেটাকে কেন এইভাবে মাটিতে ফেলে যাচ্ছেন? ওটা তো মঙ্গলা মা ফেলছেন না, ওটা তো মন্দিরের কোনো কর্তৃপক্ষের লোক ফেলছেন না, আপনারা ফেলছেন। তো কেন করছেন এটাকে? আমি বলবো আপনারা একটুখানি সচেতন হন। আমি আর কিছু বলবো না। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।